লাখো কণ্ঠে আশরাফি ভাই, লালমাইয়েতে আশরাফি ভাই, নাঙ্গলকোটে আশরাফি ভাই, সব জনতার আশরাফি ভাই, কুমিল্লা ১০আসনে আশরাফি ভাই, আশরাফি ভাই।
নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়াই।
আশরাফি ভাই, আশরাফি ভাই, আশরাফি ভাই, আশরাফি ভাই, লাখো কণ্ঠে আশরাফি ভাই, লালমাইয়েতে আশরাফি ভাই, নাঙ্গলকোটে আশরাফি ভাই, সব জনতার আশরাফি ভাই, কুমিল্লা ১০আসনে আশরাফি ভাই, আশরাফি ভাই।
কথার চেয়ে কর্ম বড়, কথার চেয়ে কর্ম বড়, কর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা।
আশরাফি ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
আশরাফি ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো। জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে। জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে। সবার আগে সবার মাঝে জনগণের সেবায় যাকে পাই।
আশরাফি ভাই, আশরাফি ভাই, আশরাফি ভাই, আশরাফি ভাই, লাখো কণ্ঠে আশরাফি ভাই, লালমাইয়েতে আশরাফি ভাই, নাঙ্গলকোটে আশরাফি ভাই, সব জনতার আশরাফি ভাই, কুমিল্লা ১০আসনে আশরাফি ভাই, আশরাফি ভাই। আশরাফি ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
আশরাফি ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো। অনেক দেখা হলো, তবে এবার নতুন করে, নতুন চিন্তা, নতুন স্বপ্ন নাও যাচাই করে। অনেক দেখা হলো, তবে এবার নতুন করে, নতুন চিন্তা, নতুন স্বপ্ন নাও যাচাই করে।
লালমাই নাঙ্গলকোটে জনপদে গড়তে যাকে চাই। আশরাফি ভাই, আশরাফি ভাই, আশরাফি ভাই, আশরাফি ভাই, লাখো কণ্ঠে আশরাফি ভাই, লালমাইয়েতে আশরাফি ভাই, নাঙ্গলকোটে আশরাফি ভাই, সব জনতার আশরাফি ভাই, কুমিল্লা ১০আসনে আশরাফি ভাই, আশরাফি ভাই। আশরাফি ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
আশরাফি ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।